প্রবাসী স্বামী দেশে আসার পর এই প্রথমবারের মতো তার শ্বশুর বাড়িতে যাচ্ছে এবং শ্বশুর বাড়িতে গিয়ে কী কী করে সেটাই হচ্ছে আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলে এলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my another videos. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সো বাবার বাড়িতে যাওয়ার পথে হচ্ছে আমরা এখান থেকে কিছু ফ্রুট স্ন্যাক্স এবং মিষ্টি নিয়ে নিচ্ছিলাম। সে দেশে আসার পর প্রথমে হচ্ছে আমরা যেহেতু সেন্ট মার্টিন কক্সবাজার ট্যুরে চলে গিয়েছিলাম, তাই হচ্ছে একটু লেট করে বাসায় যাওয়া হচ্ছে, মানে বাবার বাড়িতে আমার। আর হচ্ছে খুবই অল্প সময়ের জন্য এসেছিল, যার কারণে আমি আগে থেকেই ট্যুর প্ল্যানিংটা করে রেখেছিলাম, সাথে হচ্ছে সেন্ট মার্টিনে বুকিংও দিয়ে রেখেছিলাম, যার কারণে আমরা আগে ওদিকে চলে গিয়েছি। তো এখন হচ্ছে বাসায় এসে পৌঁছে গিয়েছি। আর বাসায় আসার পর সবাই তো ওকে নিয়ে হচ্ছে লাফালাফি করতেছিল, কারণ অনেকদিন পরেই এবার হচ্ছে আসছিলাম। তো আসার পর আমরা এখানে নাস্তা করতেছিলাম আমাদের বাসায়, যদিও বা বাড়ির কাজ চলতেছে সাইডে। তো এদিকে হচ্ছে সাজিদের অবস্থা দেখুন, সে তো তার ছোট বোনকে, মামাতো বোনকে পেয়ে একদম মহা খুশি। সে তার কাঁধে নেবে ছোট মামাতো বোন, যদিও বা এর উপর সে এর আগে আরও দুইবার হামলাও করছে। যাই হোক, ও তো ছোট, এখনও নিজেই ছোট, তো তো নিতে পারবে না, তাই হচ্ছে ওর বাবা এইভাবে ধরে রাখছে আর ও হচ্ছে ওকে কাঁধে নিয়ে ঘুরতেছিল। ওনাকে ঘোড়া আর হচ্ছে ও ঘোড়াতে চড়াচ্ছিল তার ছোট বোনকে। এরপর অনেকক্ষণ গল্প করি আমরা সবাই মিলে, অনেক আড্ডা দিই। সো সব কিছু তো আর ক্যামেরাবন্দি করা হয় না বা পসিবলও না, নিজেদের মতো টাইম স্পেন্ড করতে হয় কিছু সময় ফ্যামিলির সাথে হলে। যাই হোক, এরপর হচ্ছে আমাদের এখানে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, আমাদের দুলাভাই সহ সবাই মিলে বসে গিয়েছি আমরা। তো এখানে আমি দুলাভাইয়ের সাথে মজা করতেছিলাম, ওনাকে বলতেছিলাম আপনি যে রাক্ষস, এরকম হচ্ছে আমি ভিডিও নিব, আপনি কিভাবে খান, এরকম মজা করতেছিলাম। এরপর হচ্ছে আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ। এরপর আমরা এতটাই বেশি গল্প করতেছিলাম যার কারণে আর কোনো ক্যামেরাই অন করা হয় না। এরপর দিন সকালবেলা একদম তারপর অন করেছি নাস্তার টাইমে। তো ভাবি এখানে পাস্তা তৈরি করছিল আর আম্মু হচ্ছে কিছু চিতই পিঠা তৈরি করেছে। তো আমরা নাস্তা করার পর চা টা খেয়ে সব কিছু, এরপর হচ্ছে আপনাদের ভাইয়া চলে আসছে পুকুরে মাছ ধরার জন্য। সে যতবারই আসে আমাদের বাসায় প্রত্যেকবার হচ্ছে এখানে মাছ ধরবে বড়শি দিয়ে। আর হচ্ছে এবার যেহেতু পানি একদম কমে গিয়েছে, তো মাছ খুব একটা বেশি নাই, তো ছোট ছোট এই মাছগুলাই ধরতেছিল।
পাপ্পা, এটা কি? কি ধরছে? এটা কি আব্বু? ইস। কি ধরবে? কি ধরবে তুমি?
ধরতে পারবো।
না, না, ধরে না, কাঁটা মারবে। কাঁটা মারবে, হাতে ব্যথা পাবে তো। বসে থাকো, মার কোলে বসে থাকো, এদিকে যাইও না। তো পানিতে পড়ে যাবে, এখানে পানি ভালো না। ধরবে? পাপ্পা ধরবে? মাছ ধরবে? হ্যাঁ। আসো। ধরো। লেজ ধরো, লেজ। লেজ ধরো একটু করে। ধরো।
বেশ কয়েকটা মাছই কিন্তু ধরতে পারছে মাশাআল্লাহ। যাই হোক, এরপর মাছগুলোকে আম্মু বাসায় আনার পর একদম কেটে কুটে ফ্রাই করে দিয়েছে। এর আগে কিছু ফ্রুটসও কেটে দিয়েছে। তো ফ্রুটস খাওয়ার পর আমরা যে ফ্রাই করা মাছ ছিল, মাংস, ডিম সব কিছু দিয়ে হচ্ছে আমরা দুপুরের খাওয়াটা কমপ্লিট করে ফেলি। ভিডিওটা এখানে শেষ করি, নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।